আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, গাজা দখলে নিতে চায় নেতানিয়াহু, সেনাবাহিনী ও জনগণ কি ভাবছে। সর্বশেষ থাকছে গাজায় ইসরায়েলি হামলায় শিশুসহ বাইশ ফিলিস্তিনি নিহত। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজা দখলে নিতে চায় নেতানিয়াহু, সেনাবাহিনী ও জনগণ কি ভাবছে। দীর্ঘ বাইশ মাসের রক্তক্ষয়ী যুদ্ধ, একষট্টি হাজারের বেশি ফিলিস্তিনির মৃত্যু এবং গাজা উপত্যকাকে দুর্ভিক্ষের কিনারায় ঠেলে দেওয়ার পরও থামছে না ইসরায়েলি আগ্রাসন। বরং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন পুরো গাজা দখলের পরিকল্পনা করছে, যা আন্তর্জাতিক, অভ্যন্তরীণ এবং সামরিক স্তরে ব্যাপক বিরোধিতার মুখে পড়েছে। ইসরায়েলি গণমাধ্যম সূত্রে জানা গেছে, এক জ্যেষ্ঠ কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, গাজার পুরো দখলে যাচ্ছি। গত মঙ্গলবার শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে নেতানিয়াহু সেনাবাহিনীর মাধ্যমে গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেয়ার পক্ষে অবস্থান নেন, যদিও এতে গাজায় আটক থাকা ইসরায়েলি বন্দীদের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের নেতৃত্বাধীন অভিযানে ইসরায়েলের দক্ষিণাঞ্চল থেকে বহু ইসরায়েলিকে বন্দী করা হয়। যুদ্ধের শুরু থেকেই এই বন্দীদের উদ্ধারই ছিল নেতানিয়াহুর অন্যতম লক্ষ্য। তবে টানা ধ্বংসযজ্ঞ ও গণ উচ্ছেদ ও দুর্ভিক্ষের মাঝে বহু বন্দী এখনও মুক্তি হননি, কারণ যেসব এলাকায় তাদের রাখা হয়েছে বলে ধারণা করা হয় সেগুলো এখনও ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে। ক্ষমতা রক্ষার অপকৌশল। বিষয়টিকে ক্ষমতা রক্ষার অপকৌশল বলেই মনে করছেন বিশ্লেষকেরা। কিংস কলেজ লন্ডনের রাজনৈতিক বিশ্লেষক এবং সাবেক ইসরায়েলি সেনা কর্মকর্তা আহরন ব্র্যাগম্যান বলেন, নেতানিয়াহু যুদ্ধ চালিয়ে যেতে চান, সময় চান, যাতে করে জোট ধরে রাখা যায় এবং তার বিরুদ্ধে চলমান দুর্নীতির বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত করা যায়। গাজা দখলের পরিকল্পনার পেছনে নেতানিয়াহুর আসল উদ্দেশ্য নিয়ে স্পষ্ট ধারণা পাওয়া যায়নি। কেউ কেউ মনে করছে এটি হয়তো হামাসকে আলোচনায় ফিরিয়ে আনার একটি চাপ প্রয়োগের কৌশল। আবার কেউ বলছে এটা হতে পারে গাজা থেকে হামাসকে সম্পূর্ণ নির্মূল করার প্রচেষ্টা, যেখানে গাজাবাসীর মনোবল ভেঙে দিয়ে তাদের তথাকথিত ঘনবসতিপূর্ণ ক্যাম্পে সরিয়ে নেওয়ার পরিকল্পনা রয়েছে। নেতানিয়াহুর বিরুদ্ধে সেনা ও জনতা। ইসরায়েলি বিশ্লেষক নিমরোদ ফ্লাশেনবার্গ বলেন, নেতানিয়াহুর জনমত বা বিক্ষোভের তোয়াক্কা করে না, তিনি শুধু ডানপন্থী ভোটারদের সন্তুষ্ট রাখতে চান। তিনি আরও বলেন, ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে চরম ক্লান্তি, পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার এবং ব্যাপকভাবে সেনা প্রত্যাখ্যান দেখা যাচ্ছে। এপ্রিল মাসে প্লাস নাইন সেভেন টু ম্যাগাজিনের এক প্রতিবেদনে বলা হয়েছিল, সেনা সংকট এক লাখেরও বেশি। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক নিরাপত্তা প্রতিষ্ঠান গ্লোবাল গার্ডিয়ান এর সাবেক কর্নেল সেথ ক্রুমরিচ বলেন, গাজা পুরোপুরি দখলে রাখার অবাস্তব, এতে বিপুল সংখ্যক সেনা ও সম্পদের প্রয়োজন। ইসরায়েলি সমাজ এই পর্যায়ের সামরিক অভিযানকে সমর্থন দেবে না। শীর্ষ সেনা কর্মকর্তাদের বিরোধিতা।
নেতানিয়াহুর যুদ্ধবিরতির বিরোধিতা করেছেন অনেক উচ্চপদস্থ সেনা কর্মকর্তা, এমনকি ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল আয়াল জমিরও গাজার আরও আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বলে জানা গেছে। মঙ্গলবার ছয়শোরও বেশি সাবেক ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একটি খোলা চিঠি লিখে যুদ্ধ বন্ধের হস্তক্ষেপের আহ্বান জানান। কমান্ডার্স ফর ইসরায়েল সিকিউরিটি নামক সংগঠনটি জানায়, হামাস এখন আর ইসরায়েলের জন্য কৌশলগত হুমকি নয়। সাবেক শিন বেত প্রধান আমি আয়োল বলেন, সামরিক দিক থেকে হামাস ধ্বংস হয়ে গেছে, কিন্তু আদর্শিক দিক থেকে তারা আরও শক্তিশালী হয়ে উঠেছে ফিলিস্তিনি জনগণের মধ্যে, আরব বিশ্বের রাস্তায়, এমনকি গোটা ইসরায়েলি দুনিয়ায়। গাজায় ইসরায়েলি হামলায় শিশুসহ বাইশ ফিলিস্তিনি নিহত। উপত্যকায় একের পর এক ইসরায়েলি হামলায় বৃহস্পতিবার দিনভর শিশুসহ অন্তত বাইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকেই। ফিলিস্তিনের স্বাস্থ্যকর্মীরা এ তথ্য নিশ্চিত করেছে। এর বরাত দিয়ে আনাদোলু এজেন্সি জানিয়েছে, বৃহস্পতিবার ভোর থেকেই ইসরায়েলি বাহিনী গাজা সিটির উত্তর পশ্চিম আল সাতিদ শরণার্থী শিবিরের একটি আবাসিক ভবনে বিমান হামলা চালায়। এতে তিনজন নিহত হন এবং আরও কয়েকজন আহত হন। গাজা সিটির উত্তরাঞ্চলের শেখ রিদওয়ান এলাকার একটি বাড়িতে বিমান হামলায় এক বৃদ্ধ ও দুই নারী নিহত হন। এতে আহত হন আরও কয়েকজন। গাজার মধ্যাঞ্চলের পশ্চিম নুসাইরাত শরণার্থী শিবিরে একটি আবাসিক ফ্ল্যাটে ইসরায়েলি বাহিনীর হামলায় চারজন নিহত হয়েছেন, যাদের মধ্যে দুইজন শিশু। দক্ষিণ গাজার খান ইউনিসের একটি বাড়িতে গোলাবর্ষণের ঘটনায় পাঁচজন নিহত হন। এতে বাড়িটিতে আগুন ধরে যায়। একই অঞ্চলের আল মাউসি এলাকায় উদ্বাস্তুর জন্য স্থাপিত তাঁবুতে ইসরায়েলি ড্রোন হামলায় এক নারী ও তার শিশু সন্তান নিহত হন। অন্যদিকে দক্ষিণাঞ্চলীয় রাফা শহরের একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে সহায়তা পাওয়ার অপেক্ষায় থাকা অবস্থায় ইসরায়েলের গুলিতে পাঁচজন নিহত হন। প্রসঙ্গত, গত অক্টোবর দু হাজার তেইশ সাল থেকে শুরু হয়ে ইসরায়েলের দমন পীড়নে এখন পর্যন্ত গাজায় একষট্টি হাজার একশোরও বেশি মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়। যুদ্ধের কারণে গাজার অবকাঠামো ধ্বংসপ্রাপ্ত হয়েছে, অঞ্চলটি চরম দুর্ভিক্ষের মুখোমুখি। গত বছর নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এছাড়া গাজায় পরিচালিত যুদ্ধের জন্য ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও চলছে আন্তর্জাতিক বিচার আদালতে।